কোন রেস্টুরেন্টে গিয়েছি, কি কি খেয়েছি না খেয়েছি তা একটুখানি শর্টস তো আপনাদের সাথে প্রথমেই শেয়ার করে নিচ্ছি। ফুল ভ্লগটা দেখলে আপনারা সব কিছু বিস্তারিতভাবে জেনে যাবেন আমরা কোন রেস্টুরেন্টে গিয়েছি, কি খেয়েছি, কতটুকু খেয়েছি, কতটুকু ওয়েস্ট হয়েছে, সব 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 আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবার? I hopes আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। নতুন ভ্লগ বলতে কক্সবাজারে সুইমিং পুল থেকে আসবার পর ফ্রেশ হওয়ার পর রেডি হয়ে আবার বের হয়ে যাচ্ছি লাঞ্চ করার উদ্দেশ্যে। তো অনেক ডিসকাস হয়েছে, কোথায় যাব, পালঙ্কিতে যাব নাকি শালিকে যাব নাকি পড়শিতে যাব, কোথায় যাব? দেন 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 ডিসাইড করা হয়েছে আমরা পালঙ্কিতেও যাব না, পড়শিতেও যাব না, এরপর শালিকেও যাব না, আমরা যাব আলগনি রেস্টুরেন্টে। আলগনি রেস্টুরেন্ট, ইয়েস। আপনারা কম বেশি সবাই যারা কক্সবাজার গিয়েছেন সবাই হয়তো জানেন আলগনির কথা, বাট আমি তো জানি না, কজ আমি কক্সবাজার আসলাম মাত্র তিন বছর পর। আচ্ছা, তো আলগনির কথা আমার ননাসা হাজব্যান্ড বললো যে চলো আমরা আলগনি রেস্টুরেন্টে যাই, ওখানে খাবার খুব ভালো। দেন আমার নন্নাসও বললো হ্যাঁ ওখানে আচার ডাল খুবই মজা, চল আমরা আলগনি রেস্টুরেন্টেই যাই, ওখানে খাবারের মান খুব বেশি ভালো। দেন আমরা চিন্তা করলাম ঠিক আছে, আমার নন্নাস আর নন্নাসা হাজব্যান্ড যেহেতু বলছেন আর ওনারা সবসময় কক্সবাজার আসা যাওয়া করে, তাই আমরাও বললাম ঠিক আছে চলেন তাহলে আমরা আলগনি রেস্টুরেন্টেই যাই। ওমা, যেয়ে দেখলাম কি রেস্টুরেন্টের জায়গাই নেই, এত বেশি হাইপ রেস্টুরেন্টটা, এত বেশি পপুলার যে ওখানে মানুষের ঝাঁক। আমরা তো গিয়ে সিট পেলামই না, আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকবার পর একটা বড় টেবিলের মধ্যে আমাদেরকে শিফট করে দিয়েছে ওই আলগনি রেস্টুরেন্টের ওয়েটার্সরা। দেন আমরা বসেছিলাম, তারপর এখানে গরম পানি দিয়ে লেবু দিয়ে পানি দিয়েছে হাত ধোয়ার জন্য। দেখেছেন কত সুন্দর একটা ব্যবস্থা যে গরম পানি আর লেবু দিয়ে হাত ধোয়াচ্ছে কাস্টমারদেরকে। এরপর আমরা হাতটা ধুয়ে বসলাম, দেন খাবার একটার পর একটা আসছিল। আর আসার আগে আমি একটু ফটোশ্যুট করছিলাম, ভিডিও করছিলাম, সবার ভিডিও নিচ্ছিলাম। আর এর মধ্যে আমার দুইটা চেলাপেলা দিয়ে আমার তৌহিদ আর তাহিয়া এত বেশি বিরক্ত করছে আমাকে, এত বেশি বিরক্ত করছে বলে বোঝানোর মতো না। যাই হোক, এই দেখেন এটা হচ্ছে ভর্তা প্লেটে। ভর্তা প্লেটের মধ্যে আছে তিতা করলা ভাজি, আলু ভর্তা, শুটকি ভর্তা, এরপর নাড়ি শাক, এরপর হচ্ছে যে আপনার ইচা শুটকির ভর্তা, এরপর বালাচাও, আরও কী কী জানি ছিল। এরপর এখানে দেখেন বড়ই আচার আছে, ডাল আছে, লইট্টা মাছ ফ্রাই, আরও খাবার আসছে, আরও খাবার আসছে, আপনাদেরকে সেটাও শেয়ার করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে চিকেন, চিকেনটা নেওয়া হয়েছে মূলত বাচ্চাদের জন্য। বাচ্চারা তো মাছ ভর্তা এগুলো খেতে পারবে না, ডাল আর চিকেন হলে ওদের জন্য হয়ে যাবে, যে কারণে চিকেনটা নেওয়া হয়েছে। এখানে কিন্তু কি বলবো, তৌহিদ কিছুই খায়নি, তৌহিদ কিছু খাচ্ছিলই না। তৌহিদের একটা বদ অভ্যাস যে তৌহিদ দুপুরে একদম খানা খাওয়া দাওয়া করে না, দুপুর কি রাতেও সে খাওয়া দাওয়া করে না। যদি জোর করেই মারি তাহলে খাবারগুলো মুখের মধ্যে আটকে ফেলে দেয়, এই এক অবস্থা। যে কারণে আমি ওর সাথে জোর জুলুমি করি না খাবার নিয়ে, ওর যখন খিদা লাগে তখনই খায়। বিশেষ করে তৌহিদ ফ্রুটস পছন্দ করে, যে কারণে ফ্রুটসই খায়, খাবার দাওয়া করে না। আর আমি এটা নিয়ে কোনো চাপ নিই না, কোনো স্ট্রেস নিই না। আমাকে অনেকে বলে যে বাচ্চা কেন খায় না, বাচ্চা অনেক শুকনা, আমি এগুলো কিছু মানে মাথার মধ্যে নিই না, কারণ আমি যদি নিই আমি এক সেকেন্ডও থাকতে পারবো না, আমি টেনশনে পাগলই হয়ে যাবো। এনিওয়েজ, আর এখানে দেখেন ডিম এসেছে, তো সিদ্ধ ডিম যেটা সেটাও তৌহিদ পছন্দ করে, কিন্তু ওই সময় হয়েছে কি আমরা তৌহিদকে ঘুম থেকে নিয়ে চলে এসেছিলাম। লাইক সুইমিং পুল থেকে আসবার পর তৌহিদ একটু বিছানায় শুয়েছিল, দেন ও ঘুমিয়ে পড়েছিল। আর আমরা রেডি হওয়ার পর যেহেতু আমরা লাঞ্চ করবো সেই কারণে ওকে ঘুম অবস্থায় আমরা তুলে নিয়ে ফেলেছিলাম। আর ঘুম থেকে তুলে ওকে স্যান্ডেল ট্যান্ডেল পরিয়ে দেন আমরা লিফটে চলে গিয়েছিলাম, এই রেস্টুরেন্টে চলে আসছি। ও যে ঘুমটা হয়নি সে খুব খিটখিটে হয়ে গিয়েছিলো আর আমাকে পুরো বিরক্ত করেছে। খাওয়া দাওয়াটাও তেমনভাবে আমি লাস্টের দিকে করেছি, পুরা সময়টা আমি তৌহিদকে মানে কি বললাম টেক কেয়ার করছিলাম। আর সেই সাথে আমার হাজব্যান্ডটা আছে, আমার হাজব্যান্ড তো সারাক্ষণ আমার বাচ্চা থেকে অনেক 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 টেক কেয়ার করে। এনিওয়েজ, এখানে দেখেন ডিমটা এসেছিলো, এরপর দেখেন চিকেন। আমি তৌহিদের প্লেটে কিন্তু সব কিছু দিয়েছি, তৌহিদ একটা দানাও মুখে দেয়নি, লাস্টে আমাকেই খাওয়া লেগেছে খাবারগুলো। আচ্ছা, এই দেখেন এই রূপচাঁদা মাছটা চলে এসেছে। রূপচাঁদা মাছটা এত টেস্ট হয়েছে, এটা একটা গ্রেভি মশলা, মানে প্রথমে ফ্রাই করেছে, দেন গ্রেভি করে রান্না করা হয়েছে। আর এই কোরাল মাছটা, কোরাল মাছটা কোরাল মাছটাও ঠিক ছিল, এটা কাঁকরোল আর আলু দিয়ে রান্না করা হয়েছিল এই কোরাল মাছটা। কোরাল মাছটা মূলত শুভম ভাই নিয়েছিল, আর ওখানে কোরাল মাছ আমিও খাবো বলেছিলাম। দেন এই রূপচাঁদা মাছ যেটা সেটা আমার হাজব্যান্ড আর আমার দেবর দুই পিস নেবে ভাবছিল, কিন্তু ওখানে চার পিস চলে আসছে, যে কারণে আমি কোরাল মাছের আগে রূপচাঁদা মাছটা আমাকে খেতে হয়েছে। আমার হাজব্যান্ড আমার প্লেটের মধ্যে রূপচাঁদা মাছটা আগে তুলে দিয়েছে সেই কারণে। আচ্ছা, এখন দেখেন সবাই আমরা খুব আরাম করে লাঞ্চটা করছিলাম। আর দেখেন আমি আমার প্লেটারটা সাজিয়ে নিয়েছি, যে আমার প্লেটের মধ্যে আমি একটু করে আলু ভর্তা নিয়েছি, একটু করে পেঁয়াজ ভর্তা নিয়েছি, একটু বালাচাও নিয়েছি, একটু আলু ভাজি নিয়েছি, একটু তিতা করলা ভাজি নিয়েছি, একটু শাক নিয়েছি, এরপর এখানে টমে লইট্টা মাছটা নিয়ে নিয়েছি। সবাই বলছে কি রে সামিরা তুমি খাচ্ছ না কেন, খাচ্ছ না কেন? কিন্তু আমার তো একটা দায়িত্ব আছে আপনাদের জন্য, তাই না, যে আমি একটা ফটোশ্যুট করবো, আমি একটা ভিডিও বানাবো। যে কারণে আমি সবাইকে বলছি তোমরা নাও, তোমরা নাও, আগে তোমরা নিয়ে নাও, আগে তোমরা নিয়ে নাও, লাস্টে আমি খাবো, লাস্টে আমি খাবো। এরপর আমি লাস্টে কী করলাম, এভাবে সুন্দর করে ভিডিওটা করে খাচ্ছিলাম যে আপনাদেরকেও দেখাবো আমি কি কি খেয়েছি, কীভাবে খেয়েছি। আর ভর্তা দিয়ে ভাতটা খাওয়ার পর আবার কি করলাম, রূপচাঁদা মাছটা দিয়ে ভাতটা খাচ্ছি খাচ্ছিলাম। রূপচাঁদা মাছটা এত বেশি টেস্ট হয়েছে বলে বোঝানোর মতো না, একদম আচারি আচারি ফ্লেভার ছিল। ভাই আপনারা কক্সবাজার যারা যারা যাবেন প্লিজ আলগনি রেস্টুরেন্টে যাবেন, আমি কিন্তু রিকমেন্ডেশন করতেছি যে যাবেন, কজ ভালো ছিল রেস্টুরেন্টটা। আমার নন্নাস নন্নাসা হাজব্যান্ড কিন্তু একটা ভালো প্লেস, ভালো জায়গায় বলেছে আলগনি। আমরা কিন্তু লাস্ট টাইম যখন চলে আসবো সেদিন লাঞ্চটাও কিন্তু আমরা আবার সেকেন্ড টাইম আলগনিতেই করেছি, সেটা আপনাদেরকে বলবো। আমরা প্রথমে কোথায় গিয়েছি, দেন আমরা আলগনিতে গিয়েছি, কোথায় গিয়েছি খেতে পারিনি সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো কেন খেতে পারিনি। আচ্ছা, আমি আবার একটু ভাত নিয়েছি, ভাত নেওয়ার পর এখানে দেখেন বড়ই আচার নিয়েছি, আর সেই সাথে আলগনি রেস্টুরেন্টের ডাল। এই দুইটা বলে খুব বেশি ফেমাস রেস্টুরেন্টের হাইপ বলে এই ডাল আর বড় আচারটাই তুলেছে। তো ডাল আর বড়ই আচার আমি আলাদাভাবে নিয়ে এবার মাছ দিয়ে খাবো। এটা এত বেশি টেস্ট হয়েছে বলে বোঝানোর মতো না, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। অ্যাট মানে সব কিছু মিলিয়ে বলবো এ ওয়ান।
এ ওয়ান খাবারগুলো। আচ্ছা, খাওয়া দাওয়ার পর এরপর আমি ওই যে আমার জন্য কোরাল মাছ অর্ডার করা হয়েছিল, না খেলে তো ওয়েস্ট হবে, পার্সেল করে নিয়ে যাওয়ার কোনো সিস্টেম আর সিস্টেম ছিল, বাট আমরা কোথায় নিয়ে যাবো পার্সেল করে? হোটেলে যেতে হবে, আবার বের হতে হবে, আবার ঘোরাঘুরি করতে হবে, যে কারণে পার্সেল করার তো কোনো ওয়ে দেখতেছি না। তো বসে বসে কী করলাম, কষ্ট করে খাচ্ছিলাম, যেহেতু অর্ডার দেওয়া হয়েছে সেই কারণে। আর কোরাল মাছটা আমার এতটা ভালো লাগেনি, সাদা সাদা রান্না। রূপচাঁদা মাছটা পারফেক্ট ছিল, রূপচাঁদা মাছটা বেস্ট ছিল বলতে গেলে। আচ্ছা, কোরাল মাছটা খাওয়া দাওয়ার পর এরপর আমি নিয়ে নিব একটু সালাদ, সালাদও খাবো। আমি বলতে গেলে একটা পারফেক্ট, একটা এনজয়েবল লাঞ্চ করেছি আলগনি রেস্টুরেন্টে। কক্সবাজারে খুব মজা করে আসলে লাঞ্চ করা হয়েছে। মাছটা বেশি খাইনি, অর্ধেক খেয়েছি আর অর্ধেক আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সালাদটা নিয়ে নিচ্ছি। দেখেন বাসার মধ্যে এরকম কুচি করে সালাদটা বানায় বানিয়ে খাওয়া হয়, লাইক লবণ মরিচ, লবণ দিয়ে লেবুর রস দিয়ে। তো এখানে লেবুর লেবু ছিল, লবণও ছিল এক্সট্রাভাবে, যে কারণে বসে বসে সালাদটা বানিয়ে খেয়ে নিয়েছিলাম একটু হজম হওয়ার জন্য খাবারগুলো, কজ আমি মনে হয় সবচেয়ে বেশি খানা খেয়েছি। যাক, আমি তো ডায়েট করি না, যখন থেকে ডায়েট স্টার্ট করবো তখন খাবারের পরিমাণ কমিয়ে দিব, বাট আমি এখন ডায়েট করবো না, আমি আরও কিছু সময় খাওয়া দাওয়া ঠিকভাবে করি না আল্লাহ তাআলার রহমতে, এরপর আমি ডায়েট স্টার্ট করবো। আর যখন ডায়েট স্টার্ট করবো তখন একদম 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 সুন্দর শুকিয়ে যাব, একদম সুন্দর হয়ে যাব। এনিওয়েজ, ব্লগিং করতে করতে নিজের ব্যাপারে অনেক কথা বলে দিই, আর কি করব বলি আর কি, ভাল লাগে। আচ্ছা দেখেন এখানে খাবারগুলো খাওয়া হয়েছে, অলমোস্ট অনেকগুলো খাবার ওয়েস্ট হয়েছে, যেমন এখানে মুরগির ঝোল, আলু, ওগুলো ওয়েস্ট হয়েছিল, মানে খাবার কম বেশি অনেক ওয়েস্ট হয়েছে। এনিওয়েজ, আবার একটা নেক্সট ব্লগ আপনাদের সাথে দেখা করবো। আল্লাহ হাফিজ।